নামটি আমাদের লিখে দিবেন।
ভাই একটু বসে ভাই।
এই পর্যায়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু। যুক্তরাষ্ট্র যুবনেতা জনাব মামুনুর রশিদ মামুন এখন
নেতৃবৃন্দের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম আবারও যুক্তরাষ্ট্রের মাটিতে প্রমাণ করেছেন, যুক্তরাষ্ট্রে যদি কোনো প্রোগ্রাম করতে হয়।
বরণ করে নিচ্ছেন। আমি অনুরোধ জানাচ্ছি প্রাক্তন ছাত্র পরিষদের সকল নেতৃবৃন্দকে।
আমি 5 সেকেন্ড নিয়ে নেই। 1, 2, 3, 4।
আমাদের সাবেক ছাত্রনেতা জাকির নেতৃত্বে আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে।
যাচ্ছে, আমি ওইখানে অনেকের লোকের সাথে আমার পরিচয়, আমি ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আজকে।
এই কারণেই আমি যখন প্রথম ম্যাট্রিক পাশ করার পরে নোয়াখালীতে যাই, তখন এই কলেজ অল্প কয়েক মাসের মধ্যে আমি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। জাকির ভাই তখন প্রেসিডেন্ট। পরের বারই আমি কিন্তু জাকির ভাই পরের বারই আমি ছাত্রদলের প্রেসিডেন্ট নির্বাচিত কলেজ এবং একই সঙ্গে নোয়াখালী জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক। এটা হলো আপনাদের আন্তরিকতা, ভালোবাসা আপনারা গ্রহণ করার কারণে। এত অল্প সময়ে বড় জায়গায় যাওয়ার নজির খুব কম লোকেরই আছে। আপনি কি জায়গাটি আবিষ্কার কলেজের আমি এই কারণে বলছি, ওই জায়গায় থেকে আমার রাজনৈতিক উত্থান। যে স্লোগানটি সেদিন ধরেছিলাম সেই স্লোগানটি এখনো মুখ থেকে কিন্তু আমি বাদ দিইনি, ডিলিট করিনি, এখনো আছে সেই স্লোগানটি। সেখান থেকে উঠতে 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 আজকে আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির একজন কর্মী হিসেবে আছি। সেই জন্য এই জায়গাটি আমার আবেগের জায়গা, আমার উত্থানের জায়গা। আমি বক্তব্যের শুরুতে আমি স্মরণ করব আমার একশো সহকর্মী, আমার কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, যিনি আমি চলে আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি যখন অল্প সময়ের মধ্যে চলে আসি নোয়াখালী থেকে, যে লোকটি সেখানে দলকে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন, শুধু পরিশ্রম করেনি, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন উৎসর্গ করেছেন, সে জাতীয় বীর তৌহিদকে আমি, আমার প্রিয় তৌহিদ ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে চূড়ান্ত লড়াইয়ে যেসব ছাত্র জুলাই আগস্টে শহীদ হয়েছেন, সে বীর শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশ নামক আজকে যে রাষ্ট্রটি লাল সবুজের পতাকা উঠছে, সেই দেশটির স্বাধীনতার রক্ষার জন্য যিনি সেদিন জীবন বাজি রেখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং শুধু ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, যুদ্ধ করে যুদ্ধের নেতৃত্ব দিয়ে সেক্টর কমান্ডার হিসেবে যিনি বাংলাদেশের স্বাধীন করেছিলেন এবং স্বাধীনতার পর যখন স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র ছিল, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আবার সামনে যিনি এগিয়ে এসেছিলেন, সেই জাতীয় বীর, জাতির হীরার খণ্ড শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সকল বীর শহীদদেরকে। আজকে বাংলাদেশ দীর্ঘ 17 বছর পর ফেসিবাদ মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে আবার স্বাধীনতা অর্জন করেছে। আপনারা জানেন, শেখ হাসিনার নেতৃত্বে একটা ভয়ঙ্কর শাসন চলছিল বাংলাদেশে। দুনিয়ার ইতিহাসে এমন অসভ্য শাসন, এমন দুঃশাসন, এমন ভয়ঙ্কর শাসন আর আসেনি। শত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, আপনারা জানেন। গুম করা হয়েছে, তথাকথিত ক্রস ফায়ার এনকাউন্টারের নামে যুবকদেরকে, ভিন্ন মতের লোকদেরকে ধরে ধরে নিয়ে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। আয়নাঘরের নাম আপনারা শুনেছেন, কোন সভ্য রাষ্ট্রে যেটি কল্পনা করা যায় না। সেই সেনাবাহিনীর হেডকোয়ার্টারে হাসিনার নির্দেশে ডিজিআই অফিসের সেখানে সে আয়নাঘর তৈরি করে বিরোধী দলের নেতাকর্মীকে কিভাবে হত্যা করেছে আপনারা জানেন। এমনকি সেনা কর্মকর্তাকেও সেখানে নিয়ে 8 বছর 10 বছর আটকে রাখা হয়েছে। কোন সভ্য রাষ্ট্রে কি কল্পনা করা যায়? এই জন্য কি দেশের 30 লাখ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে? কত মায়ের বুক খালি করেছে কল্পনা করবেন না, কত মানুষকে যে আহত করেছে কল্পনা করবেন না। আপনি যদি জুলাই আগস্টের দিকে তাকান, এ বাচ্চারা কি চেয়েছিল? তারা বলেছে মেধার ভিত্তিতে আমাদেরকে চাকরি দাও, তাদেরকে চাকরি দিল না, তাদের বুকে গুলি চালালো। ছোট ছোট শিশুগুলো, স্কুলের বাচ্চাগুলো, আমরা দেখলাম সে জবাই করা মুরগি যেরকম ছটপট ছটপট করে লাফিয়ে লাফিয়ে মারা যায়, ছোট ছোট বাচ্চাগুলোকে নির্মম ভাবে যখন গুলি করা হলো, এসে মুরগির বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে ফুটফুটে বাচ্চাগুলো, আমাদের সন্তানগুলো সেখানে রাস্তার উপরে মৃত্যুবরণ করল। আল্লাহর আরশ কেঁপেছে সেই অবস্থা দেখে। হাসিনার বুক কাঁপেনি, তার মন গলেনি। কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর শাসক হলে এটা সম্ভব। অসংখ্য শিশুকে সেটা হত্যা করেছে, আপনার 800-র উপরে শিশুকে।
ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারে, বিএনপি ক্ষমতা আসবে, সেদিন আর বেশি দূরে নয়। ইনশাল্লাহ আপনাদের দাবিগুলো পূরণ হবে। আমি অবাক হচ্ছি শুনে, আমি সেবারে কি বিএনপি নেই নোয়াখালীতে? যদি থাকে তৌহিদ হত্যার জন্য তৌহিদের খুনের জন্য এখন মামলা কেন হবে না? এই ব্যর্থতা আপনাদেরও আছে, সেখানে বিএনপিরও আছে। অবশ্য মামলা হতে হবে, এতটুকু বলি, তৌহিদ হত্যার বিচার বাংলার মাটিতে হবে, তৌহিদের খুনিদের বিচার হবে। তৌহিদকে যারা হত্যা করেছে তারা বেঁচে থাকতে পারবে না। আইনের মাধ্যমে, আইনের শাসনের মাধ্যমে, বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের উপযুক্ত ইনশাল্লাহ বিচার হবে। সকল হত্যার বিচার হবে। হত্যা বিচার শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ অচিরেই সকল হত্যার বিচার হবে। সাবেক ছাত্রদলের নেতা, তিনি চেয়ারম্যান নির্বাচিত বিপুল ভোটে, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে ওখানে একটা বড়ই বাগান আছে, সেখানে নির্মমভাবে হত্যা করে তার দোতলা একটা বাড়ি ছিল, বুলডোজার দিয়ে গুড়ি দিয়ে ওই ঘরের ঢোকার দরজার সামনে তাকে মাটিতে পুঁতে দিয়েছিল এই তথাকথিত হাসিনার পুলিশ এবং র্যাব বাহিনী। ভাই আছেন আরিফ ভাই, চট্টগ্রামের নুরুল হক নুরুল কথা আপনারা জানেন, ছাত্র দলের কেন্দ্রীয় মানবিক বাংলাদেশকে যদি আমরা করতে চাই, শহীদ রাষ্ট্রপতি জওয়ানের স্বপ্নের বাংলাদেশ যদি আমরা করতে চাই, জনগণকে যদি তার দেশের মালিকানা ফেরত দিতে চাই, তাহলে বিএনপি ক্ষমতা আনার বিকল্প নেই। বিএনপি ক্ষমতা আনতে হলে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যার যার অবস্থাতে কাজ করতে হবে, বিভেদ ভুলে যেতে হবে। আশা করি আগামীতে অন্তত এই এলাকায় যারা আছেন বিএনপি, আপনাদের মধ্যে বিভেদ থাকবে না। আশা করছি আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের অঞ্চলের না হয়েও ফেনীর কৃতি সন্তান যুক্তরাষ্ট্রের বিশেষ করে ফরহাদ মৃধার নেতৃত্বে আমাদের ফেনী থেকে আমাদের বাহার ভাই, দুলাল ভাই সহ এখানে সদরি ভাই সহ অসংখ্য নেতাকর্মী।
জাতীয়তাবাদী ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা। সো জাতীয়তাবাদী ছাত্রদল এবং যুবদল এবং জাতীয়তাবাদী দলের রক্তের ইতিহাস, আন্দোলনের ইতিহাস, রক্তের ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতাকর্মীদের ত্যাগের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ গড়ার ইতিহাস। তো আসুন আমরা আর একটু সময় ধৈর্য ধরি, আপনারা সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে ফিরে যাব। আমাদের তারুণ্যের অহংকার যেটা তারেক রহমান আজ হয়তো 2 বছর আগেই, যার জন্য আপনাদের আজকের সংবর্ধিত অতিথি সারা দেশে ভ্রমণ করেছে, 31 দফা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি দিয়েছে, সেখানে আজকে এই যে ছাত্র জনতার যে দাবি, তাদের যে ডিমান্ড, এটা আমরা অলরেডি 2 বছর আগে দিয়েছি।